কুর্তি কদমতলা এলাকায় বিজেপির কুর্তি কদমতলা মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে নারী শক্তি বন্ধন যাত্রা অনুষ্ঠিত হয়। পাঁচই মার্চ মঙ্গলবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে কদমতলা এলাকায় নারী শক্তি বন্ধন যাত্রা অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা মোর্চার সহ সভানেত্রী ডালিয়া সিনহা, কুর্তি কদমতলা মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী অঞ্জনা চক্রবর্তী, কদমতলা পঞ্চায়েত সমিতির chairman Subrata Deb, vice chairman Bidyabhushan Das, মণ্ডল সাধারণ সম্পাদক সজল গোস্বামী, প্রদেশ কমিটির সদস্য দিলীপ তাঁতি, মহিলা মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী রূপালী অধিকারী সহ অন্যান্যরা। এই নারী শক্তি বন্ধন যাত্রাটি কুর্তি কদমতলা মণ্ডল কার্যালয় থেকে বের হয়ে কদমতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মণ্ডল কার্যালয়ে এসে এই নারী শক্তি বন্ধন যাত্রার সমাপ্তি হয়।